যাবে সরকারে এক দফা এক দাবি, এক দফা এক দাবি, কলেজ হবে সরকারি, কলেজ হবে সরকারি, এক দফা এক দাবি, কলেজ হবে সরকারি। এই কলেজের শিক্ষার্থী ছাত্র বলো যাবে সরকারি, কলেজ হবে মানববন্ধনের পরে আর কি যাবে সরকারে এক দফা এক দাবি, এক দফা এক দাবি, কলেজ হবে সরকারি, কলেজ হবে সরকারি, এক দফা এক দাবি, কলেজ হবে সরকারি।
চলবো চলবো, ভালো লাগবে না।
ওয়াসিম ভাই সামনে যান।
ছিলাম, অর্থাৎ ছিলাম আমাদের কলেজের ডাইনামিক অধ্যক্ষ জনাব শফিকুর রহমান স্যার। স্টুডেন্টরা শুধুমাত্র আমাদের দাবি ছিল ইলেকট্রিসিটি বিল বিশ টাকা এবং ট্রান্সফরমার ভাড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম কলেজ থেকে আমরা মানববন্ধন করতেছি। অর্থাৎ সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলার মধ্যে একটি করে কলেজ সরকারিকরণ হয়েছে, কিন্তু ইসলামপুর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া এই কলেজটি সরকারিকরণ করা হয় নাই। আমাদের প্রাণের দাবি প্রত্যেকটা স্টুডেন্টের, প্রত্যেকজন অভিভাবকের এবং ইসলামপুর গ্রামের এবং প্রত্যেকজন শিক্ষকদের প্রাণের দাবি হচ্ছে এই কলেজকে সরকারিকরণ করা। এই সরকারিকরণ যদি করা হয়, প্রত্যেকজন স্টুডেন্ট পনেরো থেকে বিশ টাকা বেতনে পড়াশোনা করতে পারবে, সরকারের প্রত্যেকটা সুযোগ সুবিধা পাবে। তখনকার ফেসিবাদী সরকারের এমপি।
জনাব রম ওবায়দুল মুক্তাদির এমপি, উনি এটার বিপক্ষে কাজ করেছিলেন, সরকারিকরণ যেন না করা হয়। আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত একজন দক্ষ একজন ব্যক্তিত্ব, বাংলাদেশের সবচেয়ে বড় ফিগার আমি মনে করি। তো উনার হাতে যেহেতু শিক্ষা মন্ত্রণালয় আছে, উনি যেন এই কলেজটি অতি দ্রুত সরকারিকরণের আওতায় নিয়ে আসে। আমাদের প্রাণের দাবি, বর্তমানে শিক্ষক শিক্ষার্থী দাবি এই কলেজকে সরকারিকরণ করা।